আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দেশ বিদেশের ভাই বোন, আপনারা অবগত আছেন নোয়াখালী, কুমিল্লা, ফেনী ও লক্ষ্মীপুরের বন্যার অবস্থা। এসব এলাকা বন্যায় ভেসে গেছে এবং তারা বহু সমস্যার মুখোমুখি হয়েছে, যা আপনারা অবগত আছেন। দেশ বিদেশের সকলেই তাদের সহযোগিতা করে আসছে। মর্মে জামিয়া সালাফের পক্ষ থেকে আদ দাওয়াহ ইলাল্লাহর ছেলেরা বন্যায় যেদিন এলাকা কবলিত হয় সেদিন থেকেই তারা সর্বধরনের সহযোগিতা করে আসছে। তারা বাহির থেকে স্পিড বোট ভাড়া নিয়ে গিয়ে তাদেরকে উদ্ধারের চেষ্টা করে আসছে প্রথম দিন থেকেই। সাথে সাথে তারা প্রাথমিকভাবে বেশ কয়েকদিন শুকনো খাদ্য তাদের মাঝে বিতরণের চেষ্টা করেছে। সম্মানিত দিনী ভাই বোন, এখন তাদের মাঝে তারা ভারী খাদ্য বিতরণের জন্য ট্রাক লোড হচ্ছে, যা আপনারা বাস্তব দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বিষয়টি খুব ভালোভাবে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে করে আপনাদের দানের হাত সহজেই প্রশস্ত হয়। জামিয়া সালাফের পক্ষ থেকে তারা বড় পদক্ষেপ নিয়েছে। এখন তাদের মাঝে তারা ভারী খাদ্য বিতরণ করবে। পরবর্তীতে যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন মাছের পুকুরগুলি ভেসে গেছে, বাড়িঘর ভেঙে গেছে, তারা বাড়িঘর নির্মাণ করে দেওয়ার কাজ এবং তাদের আর্থিক সহযোগিতার কাজ করবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। সম্মানিত দেশ বিদেশের ভাই বোন, আপনারা এসব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারা দানের হাত প্রশস্ত করুন।
দাওয়া ইলাল্লাহর এই দাবি আপনাদের সামনে রেখে আল্লাহর কাছে বলতে চাই, হে আল্লাহ, আপনি আদ দাওয়াহ ইলাল্লাহর এই দিনী কাজকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাকে এই দাওয়াতি সফরে কোরআন শিক্ষার জন্য, দিন শিক্ষার জন্য অব্যাহত রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং মানুষের অন্তরে আদ দাওয়াহ ইলাল্লাহ এবং জামিয়া সালাফের প্রতি ভালোবাসা তৈরি করে দিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ করে গাড়ির গায়ে আদ দাওয়াহ ইলাল্লাহ দেখেছিলাম লেখা। আমি জিজ্ঞাসা করেছিলাম, আব্বু এটা কি? তো এরকমই কিছু বলেছিল যা আজকে শুনলাম। হঠাৎ করে কিছু দেখলে যে চিন্তা ভাবনা যেটা করে সেটা ভালো লাগে, তার মধ্যে এটা খুব আমাকে ভালো লেগেছিল। আমি বললাম, আব্বু 34 বছর থেকে বক্তব্য দিচ্ছি, আমি মনে হয় ভালো ফিল্ডে আছি আলহামদুলিল্লাহ, মানুষ আমার কথা গ্রহণ করে, তবুও একটা ভালো সফলতা অর্জন করেছি তা আমার মনে হয় না। মানুষ তো আমাকে টাকা দেয়, তখন তো আমি খুশি হয়ে নিই। এবং এরকম প্রোগ্রামের সাথে আমি জড়িত আছি যেখানে মূর্খ মানুষকে লেখা আছে নাম আল্লামা মুফাসসিরে কোরআন। ও কিন্তু পড়াশোনা জানে না, কিন্তু ওর নামটা বিজ্ঞাপন পোস্টারে কি লেখা আছে? আল্লামা মুফাসসিরে কোরআন। আল্লামা মানে সবচেয়ে বড় বিদ্বান। তবে এসবগুলো ফাঁকি, ধোকা, প্রতারণা, আমি এটা বুঝতে পারি। তাই আমি বইটা লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয়। এই দেশভিত্তিক মক্তব পরিচালনা করতে হবে, যেখানে দাওয়াতি কার্যক্রম এবং শিক্ষা কার্যক্রম থাকবে। এটা আমার কাছে পছন্দনীয়। আমরা একটু অবগত হলাম। পরের কথাটা আবারও বলি, আপনি যারা উঠে চলে গেলেন খাওয়ার জন্য বা গল্প করার জন্য, আপনার একটু শরম হলো না কেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখানে বসে আছি, আপনি আমাকে কি দেখাতে চান? আপনার একটু শরম থাকা দরকার, আপনার একটু লজ্জা থাকা দরকার, আপনার একটু হায়া থাকা দরকার, একটা একটু মানব থাকা দরকার, আপনার একটা বোধোদয় থাকা দরকার। আমি নির্বাচন করতে এসেছি, আমি ভোট চাইতেছি, আচ্ছা আপনার কাছে, আপনি উঠে গেলেন কেন? কি সমস্যায় গেলেন? যাবেন কেন? এটা সালাফি কনফারেন্স, এটা এমনি কোনো জালসা নয়। যদি গুনাহ না হয় যতক্ষণ বসতে বলবো ততক্ষণ বসে থাকতে হবে। আমি এটা পরিচালনা করি। আমার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যারা চিনেন তারা চিনেন, যারা চিনেন না তারা চিনেন না। আমার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। 33 বছর থেকে জাতির সামনে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি। আমি খুব শক্ত হাতে আছি। 33 বছরে কোনোদিন জাতির কাছে পয়সা চাইনি, কোনোদিন পথ খরচ চাইনি। যারা সালাফি কনফারেন্সে এসেছেন, এটা হলো সাহাবি তাবিদের নীতিতে গড়ে ওঠা প্রতিষ্ঠান, নীতিতে গড়ে ওঠা কনফারেন্স। আপনি এমনি চলে যাবেন কেন? একবারে স্টিল বসে থাকবেন, দেখি কি হয়। কেন যাবেন? যাবেন কেন? কেন যাবেন? কোন শরমে যাবেন? কোন লজ্জায় যাবেন? কোন হায়ায় যাবেন? আমি কি টাকা চাচ্ছি আমার জন্য? আমি কি ভোট চাচ্ছি? জি না। ভোট কেন্দ্রের দিকে আমি দেখি না, আপনাকে আমি তুচ্ছ দৃষ্টিতে দেখিনি। আপনি আমার ভাই, আপনাকে আমি অগাধ ভালোবাসি। আমি যখন জামিয়া সালাফের জন্য দোয়া করি তখন এ কথা বলি, আল্লাহ তুমি মুসলিম পুরুষ নারীকে হেফাজত করো, সারা পৃথিবীর মুসলিম পুরুষ নারীকে বিপদমুক্ত করো, তারা ইহুদি খ্রিস্টানের হাতে নির্যাতিত হচ্ছে। আমি আমার বুঝ অনুযায়ী আপনার জন্য দোয়া করতে একটু কম করি না, তবে আমি মানুষ, আমার ভুল ত্রুটি নাই একথা আমি বলছি না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার উপরে আমার অনেক শ্রদ্ধা, আপনার উপরে আমার অনেক সম্মান। এইটা সালাফি কনফারেন্স, এটা কোনো তাফসির মাহফিল নয়। আসবেন, বসবেন, সম্ভব হলে 10 টাকা দান করবেন, না হলে বসে বিষয়ভিত্তিক বক্তব্য দিবেন। বক্তব্যের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনো বক্তা কাউকে উঠাবে না, কাউকে নামাবে না, কারো বদনাম করবে না, কারো গিবাত করবে না, বিষয়ভিত্তিক বক্তব্য দিবে। আমি যদি বুঝতে পারি যে কারো ব্যাপারে কিছু বলেছে, তাহলে সে কোনোদিন আর সালাফি কনফারেন্সে বক্তব্য দিতে পারবে না। বদনাম নিয়ে চলতে রাজি নই, গিবাত নিয়ে চলতে রাজি নই, কারো বিরুদ্ধে কোনো কথা নিয়ে চলতে রাজি নই, কোনো মাঝাব নিয়ে চলতে রাজি নই, কোনো বক্তাকে, কোনো মাঝাবিকে নিন্দা করতে রাজি নই। নিন্দা ছাড়াই, বদনাম ছাড়াই শুধু কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত মানুষকে দিতে চাই। সম্মানিত দিনী ভাই বোন, আসরের পর থেকে আবার বক্তব্য শুরু হবে, সবাই থাকবেন। আপনাদের উপর আমার আন্তরিক ভালোবাসা রইল। অবশ্যই কোনো কথাকে ভারী চোখে দেখবেন না, আপনার উপরে আমার অনেক ভালোবাসা। জামিয়া সালাফিকে ভালোবাসবেন অন্তর থেকে, দান করবেন পরকালের উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। আমি চাচ্ছি যদি আপনাদের মধ্যে কেউ থাকে যে ইট দিতে পারবে, আপনার রড দিতে পারবে, সিমেন্ট দিতে পারবে, তারা লিখিয়ে যাবেন। এখন হোক, 10 মিনিট পরে হোক, আধা ঘন্টা পরে হোক। আর সবাই জামিয়া সালাফের যত বই পুস্তক আছে, যেমন আলবানির এই সিলসিলা সাহিহা অতীব গুরুত্বপূর্ণ।